তো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো গাইস আমি সকালে গেমের উপর পর দেখতেছি M10 back দিয়ে দিয়েছে গাইস, যেটা টপ M10 যেটাকে বলা হয়, সেটা অনেক আগে ব্যাক দিয়েছিল, বাট আমার সঠিক জানা নাই। এখানে দেখতেছি ভাই সাব M10টা কিন্তু এখানে গাইস জোস M10, এটা কিন্তু অনেক রেয়ার একটা স্কিন ভাই, চারটা দিছে ব্যাক, চারটাই ছিল। M60 এগুলো স্কিনও মারাত্মক। তবে আমার কাছে বেশি ইয়ে লাগছে এই M10টা বাইক, এটাকে বলা হয় কুকুর M10 guys. এটার ফায়ারটা হয়তো তোমরা অনেকে জানো না, এটা ফায়ারটা একটু দেখিয়ে দিই আমি। তো চলো গাইস, এটা ফায়ারটা কীরকম আমরা তাহলে একটু টেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু কয়টা প্লেয়ার আছে, হ্যাঁ চারটা প্লেয়ার আছে। এটার ফায়ারটা একটু দেখি আমি, এটা ফায়ার কীরকম দেখি ভাই সা ভাই কুকুরে চিল্লাইতেছে ভাই, আমার কাছে অস্থির লাগতেছে। দেখি একটা ওয়ান টেপ মেরে দিই, এই ওয়ান টেপ করে না, এভাবে ধরি এভাবে ধরি, এই এখন ঠিক আছে। এখন আরেকটা দিয়ে আরেকটা দিই, এই যে এখন ঠিক আছে। না ওয়ান টেপ মারলে এটার ফায়ারটা টেস্ট করা যাইতেছে না গাছ। এটা কুকুর চিল্লাইতেছে কেউ কেউ করে ভাই অনেক জোস একটা ফায়ার। তো গাইস এই হলো আমাদের M10 এর কালেকশন। তো তোমরা এটাকে টেস্ট করার জন্য তোমরা কী করবা, যে এইখানে দেখো যে এখানে লেখা আছে টিউরট ওল্ড, ঠিক আছে। তো তোমরা এখানে ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পর এখানে দেখো এখানে কনফার্ম আছে আর এখানে ক্যান্সেল আছে। তোমরা কনফার্মে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। তারপর তোমরা এখানে আসার পর তোমরা এখানে মানে রিভিউটা নিতে পারবে যে এটার ফায়ারটা কীরকম, যেমন দেখতে পারতেছো এভাবে এভাবে। ও আচ্ছা হ্যাঁ ফায়ারটা আমার করছে আজকে ওয়ান ট্যাপ লাগতেছে না আজকে আমার। হ্যাঁ একটা ওয়ান ট্যাপ খাইছে, আরেকটা খা, আরেকটা খা, খাইতেছে না, আরেকটা খা, হ্যাঁ এখন খাইছি। তো গাইস আজকে ছিল এটুকু ভিডিও। তো গাইস আমি সামনে কিন্তু নেক্সট ভিডিওতে আমি কিন্তু এটার ইয়েটা নিয়ে আসতে অবশ্যই আমি এটা নিয়ে আসবো। আমি M10গুলো বের করতে অবশ্যই M10গুলো বের করে খেলে তোমাদের দেখাও যে এটা ফায়ারটা কীরকম ভাই। আমার মনে হয়তো হয়েছে এনিমি দেখলে নিশ্চিত গাইস টিম আপ করে ফেলবে, এটা যে ফায়ার। তো গাইস তাহলে আজকে তাহলে এতটুকু ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ। আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর হ্যাঁ গাইস তোমাদের মাঝে আমি নতুন আসছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খোদা হাফেজ, বাই বাই।